আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। বেশি ঘুমাতে রাত ৮টার পর অনুষ্ঠান না রাখার পরিকল্পনা বাইডেনের। বাইডেনকে প্রকাশ্যে প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান লয়েড ডগেটের। ১৪ বছর পর ক্ষমতাচ্যুত কনজারভেটিভ লেবার পার্টির বড় জয়। ছাদখোলা বাসে ভারতের ঐতিহাসিক শিরোপা উদযাপন। বিয়ের ১২ দিন পর স্বামী জানলেন স্ত্রী আসলে পুরুষ। শুনছিলেন মেগা হোমস রিয়েলটির সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। আরও বেশি সময় ঘুমাতে রাত ৮টার পর কোনো অনুষ্ঠানে না যাওয়ার পরিকল্পনা করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। অন্তত ৩টি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। তবে যেসব ডেমোক্রেটিক গভর্নর ওই বৈঠকে অংশ নিয়েছিলেন, বাইডেনের এমন পরিকল্পনায় তাদের কয়েকজন বেশ আশাহত হয়েছেন বলে একটি সূত্র জানিয়েছে। বাইডেনের এমন মন্তব্য নিয়ে প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। বাইডেনের নির্বাচনী ক্যাম্পেইনের মুখপাত্র কেভিন মুনোজ বিষয়টিকে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, প্রেসিডেন্ট জর্জ বুশ রাত ৯টায় ঘুমিয়ে যেতেন, বারাক ওবামা সন্ধ্যা ৬:৩০টায় রাতের খাবার খেয়ে নিতেন। সাধারণত প্রেসিডেন্টরা একটি ভারসাম্য রেখে চলেন, বাইডেনও একই কাজ করেন। অন্যরা ট্রাম্পের মতো নয়, যিনি সামাজিক মাধ্যম ট্রুতে দিনের অর্ধেক সময় এমন বিষয় নিয়ে কথা বলেন যেগুলোর কারণে মন্দা তৈরি হয়, আর দিনের বাকি অর্ধেক সময় গলফ খেলেন। বৈঠকে বাইডেন গভর্নরদের সঙ্গে মজা করে বলেন, তিনি ভালো আছেন, যদিও তিনি তার মস্তিষ্ক সম্পর্কে জানেন না। ইসরায়েলকে সমর্থন দিয়ে বাইডেন প্রশাসন মার্কিন এবং আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেছেন সাবেক ১২ মার্কিন কর্মকর্তা। প্রায় ৯ মাস ধরে চলা এই বর্বরতায় এখন পর্যন্ত ৩৮,০০০-এর মতো ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। আর এ বর্বরতার শুরু থেকে ইসরায়েলকে নগ্ন সমর্থন জানাচ্ছে বাইডেন প্রশাসন। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরব হয়েছেন সাবেক কর্মকর্তারা। চলমান হামাস ইসরায়েল যুদ্ধে যুক্তরাষ্ট্রের নীতির বিরোধিতা করে যৌথ বিবৃতি প্রকাশ করেছেন সাবেক ১২ কর্মকর্তা। তারা সবাই ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের বিরোধিতা করে প্রশাসন থেকে পদত্যাগ করেন। যৌথ বিবৃতিতে সাবেক সরকারি কর্মকর্তারা বলেন, গাজায় চলমান যুদ্ধে সংগঠিত হত্যাকাণ্ডে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা অস্বীকার করা যাবে না এবং ইসরায়েলের প্রতি সমর্থনের মাধ্যমে বাইডেন প্রশাসন আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করেছে। একই সঙ্গে চলমান যুদ্ধ শেষ করতে বাইডেন প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আহ্বানও জানানো হয় যৌথ বিবৃতিটিতে।
তারা বলেন, পারিপার্শ্বিক চাপই এই পরিস্থিতির অবসান ঘটাতে পারে। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিতর্কে দুর্বল পারফরমেন্সের কারণে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থিতা থেকে জো বাইডেনকে সরে দাঁড়ানোর জন্য প্রথমবারের মতো প্রকাশ্যে আহ্বান জানিয়েছেন টেক্সাস থেকে নির্বাচিত Democrat House Representative Lloyd Doggett. ৭৭ বছর বয়সী বর্ষিয়ান এ ডেমোক্রেট কংগ্রেসম্যান এক বিবৃতিতে এই আহ্বান জানান। বিবৃতিতে ডগেট বলেন, ডোনাল্ড ট্রাম্পের মতো একজন অপরাধী এবং তার দলের কর্তৃত্ববাদী দখল থেকে গণতন্ত্রকে বাঁচানোর এখনও সর্বোত্তম আশা রয়েছে। প্রেসিডেন্ট বাইডেন ২০২০ সালে দেশকে ট্রাম্পের হাত থেকে উদ্ধার করে আমেরিকার গণতন্ত্রকে রক্ষা করেছেন, কিন্তু তিনি সম্ভবত ২০২৪ সালে ট্রাম্পের হাত থেকে যুক্তরাষ্ট্রকে রক্ষা করতে পারবেন না। বাইডেনকে প্রেসিডেন্ট পদের প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর যৌক্তিকতা প্রসঙ্গে ডগেট তার বিবৃতিতে আরও বলেন, না হলে এটি অনুমান করা কঠিন নয় যে ট্রাম্পের জয়ের অনেক বেশি সম্ভাবনা রয়েছে। বাইডেন প্রার্থিতা প্রত্যাহার করার মতো বেদনাদায়ক এবং কঠিন সিদ্ধান্ত নেবেন বলে আশাবাদ উল্লেখ করে ডগেট বাইডেনকে তা সম্মানের সঙ্গে করার জন্য আহ্বান জানান। শিকাগো পুলিশ জানিয়েছে, গ্রেটার গ্র্যান্ড ক্রসিং এলাকায় গুলিতে দুজন নারী নিহত হয়েছেন। এই ঘটনায় আরও তিনজন শিশু গুরুতর আহত হয়েছে বলে নিশ্চিত করেন তারা। শিকাগো পুলিশের ডেপুটি চিফ ডন জেরোম বলেছেন, সাউথ উডলন এভিনিউ এর 7100 ব্লকে গুলির আওয়াজে সতর্কতামূলক ঘণ্টা বাজার পর পুলিশ কর্মকর্তারা সকাল ৬টা ১৫ মিনিটের দিকে ঘটনাস্থলে ছুটে যান। সেখানে পৌঁছানোর পর তারা গুলিবিদ্ধ ছয়জনকে দেখতে পান। নিহত দুই নারী হলেন ২৪ বছর বয়সী ক্যাপ্রি এডওয়ার্ডস ও ৪২ বছর বয়সী নাকিশি স্ট্রং। আহত তিন বালকের বয়স ৫, ৭ ও ৮ বছর। তারা সবাই গুলিবিদ্ধ হয়েছিলেন এবং উদ্ধারের পর সবাইকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে বলে পুলিশ সূত্র নিশ্চিত করেছে। দুই নারীর মধ্যে স্ট্রংকে ঘটনাস্থলে মৃত ঘোষণা করা হয়। এডওয়ার্ডসকে উদ্ধারের পর চিকিৎসার জন্য ইউনিভার্সিটি অফ শিকাগোর মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রাথমিক তদন্তে জানা যায়, ব্যক্তিগত দ্বন্দ্ব থেকেই ঘটনার সূত্রপাত হয়েছে। তদন্তকারীরা জানিয়েছেন, এলাকাটিতে দুটি গাড়ি আসে এবং সেটি থেকে কয়েকজন ব্যক্তি নেমে গাড়িটির দিকে বন্দুক ও হ্যান্ডগান থেকে গুলি ছোড়েন। এরপর বন্দুকধারীরা ঘটনাস্থল থেকে একটি অজানা স্থানে পালিয়ে যান। এ ঘটনায় এখনও কাউকে আটক করেনি পুলিশ। সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন ছাদখোলা বাসে ভারতের ঐতিহাসিক শিরোপা উদযাপন। বিয়ের ১২ দিন পর স্বামী জানলেন স্ত্রী আসলে পুরুষ।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106। Telephone 917-535-4131। Email moinul4@gmail.com।
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision CC camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন MD Ziaur Rahman Chowdhury Litu, 16709 Hillside Avenue, second floor, suite 2A, Jamaica, New York 11432। Cellphone number 941-822-3090। Email lituchowdhury2009@yahoo.com। আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবার স্বাগত bangla channel সংবাদে। এবার বাংলাদেশের খবর। ভারতের ওপর দিয়ে নেপাল ও ভুটান যেতে বাংলাদেশ ট্রানজিট পেয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলতি বাজেট অধিবেশনের শেষ দিন জাতীয় সংসদে দেয়া বক্তব্যে তিনি কথা জানান। প্রধানমন্ত্রী জানান, ভারতের সঙ্গে রেলপথ সহযোগিতা আঞ্চলিক যোগাযোগের অংশ।
কোনো একক দেশের সুবিধার জন্য নয়। ভারতকে যে সুবিধা দেয়া হয়েছে তাতে লাভবান হচ্ছে বাংলাদেশও। সমাপনী বক্তব্যের শুরুতে ভারত সফর নিয়ে বিএনপির সমালোচনার কড়া জবাব দেন প্রধানমন্ত্রী। তিনি জানান, প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক রেখে আওয়ামী লীগ সরকার ছিটমহল, সমুদ্র সীমা সহ নানা সমস্যা সমাধান করেছে। এ সময় ভারতের সঙ্গে রেলপথ সহযোগিতারও ব্যাখ্যা দেন সংসদ নেতা। প্রধানমন্ত্রী বলেন, তিনি ভারত থেকে আসার আগেই তারা সেই ভাঙ্গা রেকর্ডেই আবারও বাজাতে শুরু করল। বলা হলো তিনি নাকি দেশ বেচে দিয়ে এসেছেন। শেখ হাসিনা বলেন, এখন ত্রিপুরা থেকে বাস চলে আসে ঢাকায় আর ঢাকা থেকে কলকাতা। দেশ রাস্তার ভাড়া পাচ্ছে এবং সুবিধা পাচ্ছে দেশের মানুষ। উল্লেখ করে তিনি আরও বলেন, তিনি তো নিজেদের দরজা বন্ধ করে রাখতে পারেন না। বাংলাদেশ সারা বিশ্বের সাথে যোগাযোগ রাখছে এবং এরই প্রতিশ্রুতিতে এবার নেপাল, ভুটানের সাথে ভারতের ওপর দিয়ে ট্রানজিট পেয়েছে বাংলাদেশ এবং এটা আঞ্চলিক ট্রানজিট সুবিধা যা যোগাযোগের সুবিধা করার জন্য করা হয়েছে। প্রধানমন্ত্রীর দেয়া বক্তব্যের বড় অংশ জুড়েই ছিল আশ্রয়ণ প্রকল্প প্রসঙ্গ। এদেশের কোনো মানুষ গৃহহীন থাকবে না বলে আবারও ঘোষণা দেন তিনি। চলতি বছরের এপ্রিলে দেশের ইতিহাসের ৫২ বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ৪৩.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। তাপমাত্রা বৃদ্ধির প্রবণতা একই থাকলে ২০৩০ সালে তা ৪৫ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করবে এবং ২০৫০ সালের মধ্যে তা ৪৬ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। এমনটাই উঠে এসেছে the impact of heat waves in Bangladesh শীর্ষক এক গবেষণায়। গবেষণাটি করেছে পরিবেশ নিয়ে কাজ করা বেসরকারি সংস্থা Environment and Social Development Organisation. গবেষণায় বাংলাদেশের আগের গবেষণা বিশ্লেষণ করেছে এসডো। গবেষণার জন্য ১৯৭২ সাল থেকে তাপপ্রবাহের রেকর্ড সংগ্রহ করে তারা, যেখানে বাংলাদেশের জন্য একটি উদ্বেগজনক প্রবণতা উঠে আসে। ১৯৭২ সালে তাপমাত্রা ছিল প্রায় ২৭ ডিগ্রি সেলসিয়াস। ২০০০ সালের শুরু থেকে তাপমাত্রা ক্রমাগত বাড়ছে। ২০১৪ থেকে ২০২৪ সালের মধ্যে বেশ কয়েকবার তাপমাত্রা ৩৭.৮ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে। আগের তথ্যানুসারে ১৯৯৪, ২০০৪, ২০১৪ ও ২০২৪ সালে দেশের চরম তাপপ্রবাহ বিরাজ করে। এ প্রবণতা অনুসারে গবেষকরা জানান, এ ধরনের তীব্র তাপপ্রবাহ প্রায় প্রতি দশকে পুনরাবৃত্তি হচ্ছে। সেই হিসেবে ২০৩৪ সালের দিকে আরেকটি চরম তাপপ্রবাহ ঘটার সম্ভাবনা রয়েছে, যার তাপমাত্রা বর্তমান সময়ের চেয়ে আরও বেশি হতে পারে। এসডো জানায়, জলবায়ু বিষয়ে যদিও সঠিক ধারণা করা যায় না, এর পরিবর্তনও অনুমান করা যায় না, তবু এই অনুমান ভবিষ্যতে তাপপ্রবাহ রোধে এবং এই ধরনের পরিস্থিতিতে প্রস্তুতির জন্য ধারণা দিতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ২০৩০ সালে তাপপ্রবাহ আরও বাড়বে এবং বয়স্কদের মধ্যে তাপজনিত কারণে ২০৮০ সালের মধ্যে প্রতি ১ লাখে ৩০ জনের মৃত্যু হতে পারে। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ।
যুক্তরাজ্যে টানা ১৪ বছর ক্ষমতায় ছিল কনজারভেটিভ পার্টি। তবে এবারে জাতীয় নির্বাচনে নিরঙ্কুশ জয়ের মধ্য দিয়ে ক্ষমতায় আসছে লেবার পার্টি। এর প্রতিক্রিয়ায় ৫ জুলাই এক বিবৃতিতে দলটির প্রধান কেয়ার স্টারমার উল্লাস প্রকাশ করেন। কেয়ার স্টারমার জানায়, দীর্ঘ ১৪ বছর পর ক্ষমতা বদলে তিনি আনন্দিত। লেবার পার্টির এই সাফল্যের জন্য তিনি তার সমর্থক এবং নেতাকর্মীদের পরিশ্রম এবং সমর্থনের জন্য ধন্যবাদ জানান। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে বড় জয় পেয়েছে লেবার পার্টি। এর মধ্য দিয়ে পতন হল ১৪ বছর ধরে ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টির। দেশটিতে একক সংখ্যাগরিষ্ঠতার জন্য কোনো দলের ৩২৬ আসন প্রয়োজন হলেও লেবার পার্টি এরই মধ্যে ৩৬০টি আসনে জয় নিশ্চিত করেছে। বিপরীতে কনজারভেটিভরা পেয়েছে মাত্র ৮০টি আসন। বাকি আসন জিতেছে অন্যান্য দলগুলো। এরই মধ্যে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লেবার পার্টির জয় স্বীকার করে নিয়ে দলটির নেতা কেয়ার স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন কনজারভেটিভ পার্টির নেতা ঋষি সুনাক। নিজ আসন থেকে সদ্য নির্বাচিত হওয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সুনাক। তিনি বলেন, এটি তার দলের জন্য একটি কঠিন রাত ছিল। সমর্থন দেওয়ার জন্য সুনাক তার ভোটারদের ধন্যবাদ জানিয়ে আরও বলেন, তিনি জনগণকে সেবাদান অব্যাহত রাখতে উন্মুখ। এ সময় লেবার জিতেছে উল্লেখ করে ঋষি সুনাক বলেন, কেয়ার স্টারমারকে অভিনন্দন জানাতে তিনি তাকে ইতিমধ্যে ফোনও করেছেন। ১৪ বছর ধরে যুক্তরাজ্যের ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টি এবার বিশাল ব্যবধানে পরাজিত হল। জরিপের তথ্য অনুযায়ী লেবার পার্টি ৪১০টি আসনে জয় পায় আর কনজারভেটিভ পার্টি পেতে পারে ১৩১টি আসন। টিউলিপ সিদ্দিক ও রুশনারা আলীর পর যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে এবার বাংলাদেশি বংশোদ্ভূত রূপা হক এবং আফসানা বেগমেরও জয়ের খবর পাওয়া গেছে। তারা চারজনই সদ্য বিজয়ী দল লেবার পার্টির হয়ে নির্বাচনে লড়েছেন। ব্রিটিশ সরকারের ওয়েবসাইট থেকে জানা গেছে, এবারের নির্বাচনে পশ্চিম লন্ডনের ইলিং সেন্ট্রাল অ্যান্ড অ্যাক্টন আসনে পুনর্নির্বাচিত হয়েছেন রূপা হক। তিনি মোট গণনাকৃত ভোটের ৪৬.৮% পেয়েছেন। লেবার পার্টির মনোনয়নে ২০১৫ সালে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন রূপা হক। এরপর টানা তিনবার তিনি এমপি নির্বাচিত হয়েছেন। এবারও লেবার পার্টির টিকিটেই জয়লাভ করেছেন তিনি। ২০১৬ সালের অক্টোবরে লেবার পার্টির ছায়া স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান রূপা হক। তাকে সর্বদলীয় সংসদীয় মিউজিক গ্রুপের ভাইস চেয়ার এবং ক্রস রেলের সর্বদলীয় সংসদীয় পদে নিযুক্ত করা হয়েছিল। এদিকে পূর্ব লন্ডনের পপলার অ্যান্ড লাইমহাউস আসন থেকে লেবার পার্টির মনোনয়নে এবারের নির্বাচনে জয়লাভ করেছেন আফসানা বেগম। জয়ের পর প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, পুনর্নির্বাচিত হতে পেরে তিনি আনন্দিত। অন্যদিকে যুক্তরাজ্যের নির্বাচনে লেবার পার্টি থেকে টানা পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত রোশনারা আলী। টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন অ্যান্ড বো আসন থেকে জিতেছেন তিনি।
এখন দেখবেন ফার্স্ট এইড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। রাজস্বিক অভ্যর্থনায় মুম্বাইয়ে বরণ করে নেওয়া হলো বিশ্বকাপ জয়ীদের। লাখো সমর্থকদের উপস্থিতিতে ছাদখোলা বাসে চেপে শিরোপা উদযাপন করেন রোহিত কোহলিরা। নীলের জনসমুদ্র ঠেলে ওয়াংখেড়েতে টিম পৌঁছায় রাত 10টার কিছুটা আগে। এরপর স্টেডিয়াম ভর্তি দর্শকদের সামনে শুরু হয় বাকি আনুষ্ঠানিকতা। তীব্র বৃষ্টি আর জ্যামের কারণে নির্ধারিত সময়ের ঘণ্টা তিনেক পর শুরু হয় টিম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন্স প্যারেড। নরিমান পয়েন্ট থেকে ওয়াংখেড়ে স্টেডিয়ামের দূরত্ব 2 কিলোমিটার হলেও নীলের সমুদ্র ঠেলে এই পথ পাড়ি দিতে টিম ইন্ডিয়ার লাগে 1 ঘন্টারও বেশি। অবশ্যই এই সময়টাই হয়তো আজীবন মনে রাখবেন রোহিত কোহলিরা। এ সময় মুম্বাইয়ের মেরিন ড্রাইভ পরিণত হয় জনসমুদ্রে। তার মাঝেই চ্যাম্পিয়নদের নিয়ে বাস এগোয় ধীরে ধীরে। প্যারেডে অংশ নেওয়া সমর্থকদের সবচেয়ে বেশি উজ্জীবিত করেন দুই সিনিয়র রোহিত কোহলি। অন্তর্দ্বন্দ্ব কিংবা সম্পর্কের শীতলতার গুঞ্জন থামিয়ে বাসে দুজনকে দেখা যায় বেশ চনমনে। এক পাশে সমুদ্রের গর্জন, অন্য পাশে লাখ লাখ সমর্থকদের। লাখো মানুষের জনসমুদ্র একটা আরাধ্যের ট্রফি আর চ্যাম্পিয়ন টিম নিয়ে ওয়াংখেড়ে পা রেখে একটা বৃত্ত পূরণ করল ভারত। 2011 সালে এই মাঠেই নিজেদের শেষ শিরোপা জিতেছিল ম্যান ইন ব্লু। এবারে অন্যরকম সংবাদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরের পরিচয়, ধীরে ধীরে পরিচয় পরিণত হয় ভালোবাসায়। এরপর এক বছরের প্রেমের সম্পর্কের পর অবশেষে হয় বিয়ে। এবার বুঝি শুরু হলো সুখের দিন, কিন্তু কোথায় সেই সুখ? বিয়ের দিন কয়েকের মাথায় স্বামী জানলেন তার স্ত্রী আসলে একজন পুরুষ। এ ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী ওই স্বামী। গ্রেফতার করা হয়েছে তার স্ত্রী রূপী যুবককেও। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ইন্দোনেশিয়ায়। প্রতিবেদনে বলা হয়েছে, ইন্দোনেশিয়ান এক ব্যক্তি সম্প্রতি বিয়ে করেছেন এবং এরপরেই নিজের জীবনের সবচেয়ে বড় ধাক্কা খেয়েছেন। ভালোবেসে বিয়ে করলেও এর 12 দিনের মাথায় 26 বছর বয়সী ওই স্বামী জানতে পারেন তার স্ত্রী আদিন্দা কানজা আসলে নারীর ছদ্মবেশে থাকা একজন পুরুষ। ভুক্তভোগী ওই স্বামী বলেন, কানজা সর্বদা ঐতিহ্যবাহী মুসলিম পোশাক পরতেন, যার ফলে তাদের দেখা করার সময় তার পুরো মুখ ঢাকা থাকত এবং সে নিজেকে একজন ধর্মপ্রাণ মুসলমান বলে দাবি করত। কানজার নেকাব পরার বিষয়টি তার খারাপ লাগেনি এবং এটিকে ইসলামের প্রতি ওই তরুণীর ভক্তির চিহ্ন হিসেবেই দেখেছিলেন তিনি।
তারা গত 12 এপ্রিল বিয়ে করেন। তবে এই দম্পতি আনুষ্ঠানিকভাবে তাদের বিবাহের নিবন্ধন করেননি। বিয়ের পরেও আন্দিদা ক্রমাগত তার স্বামীর কাছ থেকে নিজের মুখ লুকিয়ে রাখতে এবং গ্রামে স্বামীর পরিবার এবং বন্ধুদের সাথেও মেলামেশা করতে অস্বীকার করে। দিনের পর দিন নববিবাহিতা স্ত্রীর এমন সন্দেহজনক আচরণের পর স্বামী তার স্ত্রীর বিষয়ে খোঁজ খবর নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি জানতে পারেন আদিন্দার বাবা মা এখনও জীবিত আছেন এবং তারা সন্তানের বিয়ের বিষয়ে কিছুই জানেন না। স্বামী একে এতে আরও আশ্চর্য হন যখন জানতে পারেন তার স্ত্রী আদিন্দা আসলে একজন পুরুষ এবং তার প্রকৃত নাম ESH, যিনি 2020 সাল থেকে নারীদের মতন পোশাক পরছেন। পুলিশের তদন্তের সময় ESH নামের ওই যুবক জানিয়েছে সে তার স্বামীর পরিবারের সম্পদ চুরি করার জন্য এই বিয়ে করেছে। পুলিশ তাকে গ্রেফতার করেছে। পুলিশ তার কণ্ঠস্বরকে নারীর মতো বলে বর্ণনা করেছে এবং বলেছে নারী হিসেবে সে সত্যি ভালো অভিনয় করেছে। বিশ্বের দীর্ঘতম সাইকেল হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠেছে এই সাইকেলের, যেটি চওড়ায় 180 ফিট 11 ইঞ্চি লম্বা। নেদারল্যান্ডসের 8 ইঞ্জিনিয়ার এই বিস্ময়কর কীর্তির কৃতিত্বের অধিকারী হলেন। 2020 সালে অস্ট্রেলিয়ান বার্নি রায়ানের তৈরি করা সাইকেলের রেকর্ড ভেঙে দিয়েছে এই সাইকেল। বার্নি রায়ানের তৈরি করা সাইকেলটি ছিল 155 ফিট 8 ইঞ্চি লম্বা। তবে শুধু রেকর্ড ভাঙা কিংবা লোক দেখানোর জন্য এই সাইকেলটি তৈরি করা হয়নি। এই সাইকেল চালানো যেতে পারে। রেকর্ড অর্জন করলেও দৈনন্দিন জীবনে জনবহুল জায়গায় এই সাইকেল চালানো যাবে না। এই সাইকেল চালানোর জন্য অনেকখানি জায়গা প্রয়োজন। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে একদল ইঞ্জিনিয়ার এটি তৈরি করেছেন। দলের নেতৃত্বে ছিলেন 39 বছর বয়সী ইভান শাল্ক। 2018 সালে এই প্রকল্পের কাজ শুরু করেন তারা। এরপর নিজের গ্রাম প্রিন্সেনবেক গিয়ে ইভান একটি দল তৈরি করেন। তাদের সঙ্গে একত্রিত হয়ে এই বিশালাকার সাইকেলটি তৈরি করেছেন ইভান শাল্ক। দীর্ঘ সাইকেলের বিশ্ব রেকর্ডের আগে দীর্ঘ 60 বছরে অনেকবার ভেঙেছেন অনেকেই। বর্তমানে রেকর্ড করা সাইকেলটি 180 ফিট চওড়া। ভবিষ্যতে এই 180 ফিট সাইকেলটিও কোনো নতুন রেকর্ডের কাছে পিছিয়ে যাবে। এই ছিল bangla channel সংবাদ। শেষ করার আগে মেগা হোম সিরিয়ালটি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বেশি ঘুমাতে রাত 8টার পর অনুষ্ঠান না রাখার পরিকল্পনা বাইডেনের। বাইডেনকে প্রকাশ্যে প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান লয়েড ডগেটের। 14 বছর পর ক্ষমতাচ্যুত কনজারভেটিভ লেবার পার্টির বড় জয়। ছাদখোলা বাসে ভারতের ঐতিহাসিক শিরোপা উদযাপন। বিয়ের 12 দিন পর স্বামী জানলেন স্ত্রী আসলে পুরুষ। শেষ করছি bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।